ফাদার্স ডে স্পেশালে ভাবলাম ভুট্টার কচুরি বানাবো। একটা মিক্সার গ্রাইন্ডারে 1 কাপ ভুট্টা দিয়ে তার মধ্যে একটু আদার টুকরো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। কড়াইয়ে সাদা তেল গরম করে একটু জিরে আর মৌরি ভালো করে ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হতেই এর মধ্যে এই ভুট্টার মিক্সচারটা দিয়ে ভালো করে একটুখানি রান্না করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন টেস্ট অনুযায়ী, একটুখানি চিনি, আর এটাকে মিশিয়ে নেওয়ার পরে এরপর দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, সামান্য একটু জলও দিয়ে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে যখন এটা জলটা অনেকটা টেনে যাবে তখন এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে, গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো রান্নাটাতে মিডিয়াম থাকবে, মিডিয়াম হিটে থাকবে। এবার 2 চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো যাতে একটা ডোই কনসিস্টেন্সিতে চলে আসে। মোটামুটি 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর বেসনটাও যখন ভালো করে রান্না হয়ে যাবে, ডোয়ের মতো চলে আসবে, তখন একটা প্লেটে এটাকে রেখে ঠান্ডা করে নেব। অন্যদিকে লুচি বা পরোটার জন্য যেভাবে তোমরা ময়দা মাখো সেভাবেই ময়দা মেখে নেবে। এবার এটাকে যতটা সম্ভব ছোট ছোট করে লেচি করে নেবে, একদম পুচকে পুচকে। এবার এই লেচিগুলোর মধ্যে লেচিগুলোকে একটু শুকনো আটা দিয়ে বেলে নিয়ে এর মাঝখানে এই ভুট্টার এই যে পুরটা, এই পুরটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে একদম ছোট ছোট মিনি কচুরির মতো বানিয়ে নেবে, সামান্য একটু বেলে, খুব ছোট ছোট করেই করেছি। এগুলো যখন হয়ে যাবে তখন ছাঁকা তেলে এগুলোকে মিডিয়াম ফ্লেমে কিন্তু মোটামুটি দুটো সাইড যতক্ষণ না গোল্ডেন হয়ে যাচ্ছে ভালো করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই ভুট্টার দারুণ স্বাদের কচুরি তৈরি হয়ে যাবে। এটা কিন্তু খুব হেলদি, আলুর ব্যবহার নেই এটাতে, তোমরা চাইলে আলুও, সেদ্ধ আলুও দিতে পারো, কোনো ব্যাপার নয়। তো এটাকে লালচে করে ভেজে নিলেই কিন্তু কচুরিগুলো একেবারে তৈরি। তো ফাদার্স ডে স্পেশালে আমি বাবির জন্য এইগুলো বানালাম। আর ভেতরটা দেখাচ্ছি কত সুন্দরভাবে পুরটা ছড়িয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর happy Father's Day to all father. Bye.